আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
জি ভাইয়া, আর কেমন থাকবো ভাই, আল্লাহ যেরকম রাখছে এরকমই আছি।
আপা আপনার নাম কি?
আমার নাম ভাইয়া শিউলি।
খুব সুন্দর নাম। তো শিউলি আপা, স্ক্রিনে যে ছবি দেখতে পারতেছে এটা কি আপনার?
জি জি ভাইয়া, এটা আমার ছবি।
আচ্ছা, তো শিউলি আপা আমাদের ইউটিউবে কি জন্য আসলেন বলেন?
বাইরে ইউটিউবে আসছি, অনেক অভাবের মাঝে আসছি, যে বৃষ্টি বাদলে ঘর বাড়ি তলাই গেছে ভাই, কোনো কিছুই করতে পারতাছি না, অনেক অভাবের মাঝে আছি। একটা মানুষও পাইতাছি না যে আমাদের কিছু হেল্প করার। আমরা সকাল ধরে রান্নাও করে নাই, স্কুলে এসে বৈশা রইছি ভাই, ঘর তলাই গেছে।
আচ্ছা, তো আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হচ্ছে চাঁদপুর।
আচ্ছা, অনেক বন্যা হচ্ছে নাকি?
হ্যাঁ ভাই, প্রচুর বন্যা, ঘর বাড়ি তলাই গেছে।
আচ্ছা, তাহলে খুবই কষ্টে আছেন।
হ্যাঁ ভাই।
তো সাহায্য সহযোগিতা পান নাই?
না রে ভাই, কেউ আমাদের কোনো সাহায্য সহযোগিতা করে, ওই যে সকালে এক বেটা আমাদের খিচুড়ি রান্না করে প্লেটে করে আইনা দিয়ে গেছে, ওইগুলাই খাইছি, আর এই লেবদি কোনো কিছুই খাই নাই।
আপনাকে বিয়ে শাদী হয়েছে?
না ভাইয়া, বিয়ে হয় নাই, বাবা নাই আমাদের ভাই, বাবা মারা গেছে।
আচ্ছা, তো আমাদের ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আপনার চ্যানেলের অনেক নাম কাম শুনলাম ভাই, যে এই চ্যানেলে অনেক মেয়েরা বিয়ে ভিডিও বানাইলে বলে বিয়ে হয়ে যায়, বুঝছেন? এই কারণে আর কি আশা যে দেখি একটা ভালো মানুষ পাইলে বিয়ে যদি বসতে পারি, আপনারও নাম হলো আর আমাদেরও ভাগ্য, আল্লাহ দেখি কি করে।
হুম, দেখ এখন। আচ্ছা, আপনার কোনো পছন্দ আছে?
না ভাই, আমার কোনো পছন্দ নাই, যেরকমই হোক।
আচ্ছা, তো দর্শক আপনারা শিউলি আপুর কথা শুনলেন, তার নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে। প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ।